সুজলা সুফলা এই গ্রাম। এই গ্রাম খুব ভালো সৌন্দর্য, গ্রামের সৌন্দর্যটাই আলাদা। কিন্তু আমরা অন্য সময় ভালো থাকি, শুধু এই বর্ষার সময়টাই আমাদের কষ্ট। চারিদিকে জল উঠে যায়, কী অবস্থা দেখুন গ্রামের পরিবেশ। এই সময়ে চারিদিকে জল, বাড়িতে জল ঢুকে গেছে, রাস্তাঘাট দেখুন সব জলে ডুবে আছে। দেখুন রাস্তাটা বন্ধুরা, দেখুন।
এই ঘরের অবস্থা তো আরও খারাপ।
হ্যাঁ, এই ঘরের অবস্থা তো আরও খারাপ। দেখুন, এই মনে হচ্ছে এখানে পুকুর, কিন্তু এটা পুকুর না, রাস্তার পাশে মাঠ, মাঠ জলে এমন ভরে আছে মনে হচ্ছে এটা একটা ডোবা কি পুকুর, কিন্তু না বন্ধুরা। দেখুন কি সুন্দর সৌন্দর্য, কিন্তু বর্ষার সময়টা পরিস্থিতি দেখুন, রাতে ঘরে জল ঢুকে গেছে। ভোরের দিকে একটু বৃষ্টি কম ছিল, তাই জলটা কমে গেছে।
হ্যাঁ, বালতি করে কাটাচ্ছি।
দেখুন অবস্থা, বালতি করে এই জল কাটাচ্ছি। দেখুন অবস্থা, একটা ছোট বাচ্চাও আছে, তারও ঠান্ডা লেগে গেছে। একটানা বৃষ্টি তো হতেই আছে, বন্ধ হয় না। জল সরারও জায়গা নেই, ড্রেন নেই, এখানে সংস্কার নেই। দেখুন বন্ধুরা,
এসব কালকে সব জলে ডুবেছিল।
আমরা ভালোই আছি, তবুও বর্ষার সময়টা আমাদের ভীষণ কষ্ট।
রাত্রে একটু বৃষ্টিটা কম হয়েছে বলে জলটা একটু সরে গেছে।
রাস্তাঘাট বেরোনো, পরিস্থিতি খুব খারাপ।
সব জলে, কলের চাতালটা সব জলে ডুবেছিল।
বাচ্চাকে তো একদমই নামাতেই পারছি না খাট থেকে, চারিদিকে ভিজে। বন্ধুরা, পাশের বাড়িতে কি অবস্থা, পরিস্থিতি এতটাই খারাপ যে বাড়ি ঢুকতে গিয়ে কতটা করেই জল, এতটাই জল যে হচ্ছে যাওয়াই যাচ্ছে না।
বলো।
ইট তো স্লিপ হয়ে গেছে, একটানা বৃষ্টি হচ্ছে। দেখুন বাথরুম টুম সব জল উঠে গেছে, জুতো জলে ভেসেও গেছে। দেখুন কি পরিস্থিতি, মনে হচ্ছে এটা মাঠ, কিন্তু না, এটা একটা উঠোন। এখানেই বাচ্চারা খেলা করে সব সময়। অন্য সময় আমরা বিকালে বসে গল্প করি, কিন্তু এত বৃষ্টিতে পরিস্থিতি এমনই হয়ে গেছে যে ঘরে রাত্রে জল উঠে গেছিলো। ভোরের দিকে বৃষ্টি একটু কম হওয়াতে জলটা সরে গেছে, কিন্তু সামনে এখনও জলও আছে, বেরোতে পারছে না বাচ্চারা।
এসব কালকে সব জলে ডুবেছিল। রাত্রে একটু বৃষ্টিটা কম হয়েছে বলে জলটা একটু সরে গেছে। সব জলে, কলের চাতালটা সব জলে ডুবেছিল।
ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ।
হাই বন্ধুরা, দেখুন এত বৃষ্টি হয়েছে, এখানে জল উঠে গেছে কলতলায়। কী অবস্থা আমাদের এখানে, ড্রেনের ব্যবস্থা ভালো নেই, রাস্তাঘাট দেখুন ড্রেন জলে ভর্তি হয়ে গেছে। কী অবস্থা, চারিদিকে জল, রাস্তায় জল, সব জলে ডুবে গেছিল। রাত্রে বৃষ্টি হওয়ার হয়নি, তারপরে একটু শুকিয়ে গেছে। এই জালে সাপ পড়েছে একটা, চারিদিকে জল আর জল,
ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো।
সব রাস্তা কাল সব জলে ডুবে গেছিল।
তাহলে সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত, নমস্কার। সুজলা সুফলা এই গ্রাম, এই গ্রাম খুব ভালো সৌন্দর্য, গ্রামের সৌন্দর্যটাই আলাদা। কিন্তু আমরা অন্য সময় ভালো থাকি, শুধু এই বর্ষার সময়টাই আমাদের কষ্ট। চারিদিকে জল উঠে যায়, কী অবস্থা দেখুন গ্রামের পরিবেশ এই সময়ে। চারিদিকে জল, বাড়িতে জল ঢুকে গেছে, রাস্তাঘাট দেখুন সব জলে ডুবে আছে। দেখুন রাস্তাটা বন্ধুরা, দেখুন।
এই ঘরের অবস্থা তো আরও খারাপ।
হ্যাঁ, এই ঘরের অবস্থা তো আরও খারাপ। দেখুন, এই মনে হচ্ছে এখানে পুকুর, কিন্তু এটা পুকুর না, রাস্তার পাশে মাঠ, মাঠ জলে এমন ভরে আছে মনে হচ্ছে এটা একটা ডোবা কি পুকুর, কিন্তু না বন্ধুরা। দেখুন কি সুন্দর সৌন্দর্য, কিন্তু বর্ষার সময়টা পরিস্থিতি দেখুন, রাতে ঘরে জল ঢুকে গেছে। ভোরের দিকে একটু বৃষ্টি কম ছিল, তাই জলটা কমে গেছে।
হ্যাঁ, বালতি করে কাটাচ্ছি।
দেখুন অবস্থা, বালতি করে এই জল কাটাচ্ছি। দেখুন অবস্থা, একটা ছোট বাচ্চাও আছে, তারও ঠান্ডা লেগে গেছে। একটানা বৃষ্টি তো হতেই আছে, বন্ধ হয় না। জল সরারও জায়গা নেই, ড্রেন নেই, এখানে সংস্কার নেই। দেখুন বন্ধুরা,
এসব কালকে সব জলে ডুবেছিল।
আমরা ভালোই আছি, তবুও বর্ষার সময়টা আমাদের ভীষণ কষ্ট।
রাত্রে একটু বৃষ্টিটা কম হয়েছে বলে জলটা একটু সরে গেছে।
রাস্তাঘাট বেরোনো, পরিস্থিতি খুব খারাপ।
সব জলে, কলের চাতালটা সব জলে ডুবেছিল।
বাচ্চাকে তো একদমই নামাতেই পারছি না খাট থেকে, চারিদিকে ভিজে।
বন্ধুরা, পাশের বাড়িতে কি অবস্থা, পরিস্থিতি এতটাই খারাপ যে বাড়ি ঢুকতে গিয়ে কতটা করেই জল, এতটাই জল যে হচ্ছে যাওয়াই যাচ্ছে না, ইট তো স্লিপ হয়ে গেছে, একটানা বৃষ্টি হচ্ছে। দেখুন বাথরুম টুম সব জল উঠে গেছে, জুতো জলে ভেসেও গেছে। দেখুন কি পরিস্থিতি, মনে হচ্ছে এটা মাঠ, কিন্তু না, এটা একটা উঠোন। এখানেই বাচ্চারা খেলা করে সব সময়। অন্য সময় আমরা বিকালে বসে গল্প করি, কিন্তু এত বৃষ্টিতে পরিস্থিতি এমনই হয়ে গেছে যে ঘরে রাত্রে জল উঠে গেছিলো, ভোরের দিকে বৃষ্টি একটু কম হওয়াতে জলটা সরে গেছে, কিন্তু সামনে এখনও জলও আছে, বেরোতে পারছে না বাচ্চারা।
এসব কালকে সব জলে ডুবেছিল, রাত্রে একটু বৃষ্টিটা কম হয়েছে বলে জলটা একটু সরে গেছে। সব জলে, কলের চাতালটা সব জলে ডুবেছিল। ভালো আছে? হাই বন্ধুরা, দেখুন এত বৃষ্টি হয়েছে, এখানে জল উঠে গেছে কলতলায়। কী অবস্থা আমাদের এখানে, ড্রেনের ব্যবস্থা ভালো নেই। রাস্তাঘাট দেখুন ড্রেন জলে ভর্তি হয়ে গেছে। কী অবস্থা, চারিদিকে জল, রাস্তায় জল, সব জলে ডুবে গেছিল। রাত্রে বৃষ্টি হওয়ার হয়নি, তারপরে একটু শুকিয়ে গেছে। এই জালে সাপ পড়েছে একটা। চারিদিকে জল আর জল।
ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো।
সব রাস্তাঘাট সব জলে ডুবে গেছিল।
তাহলে সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত, নমস্কার।
সুজলা সুফলা এই গ্রাম। এই গ্রাম খুব ভালো সৌন্দর্য, গ্রামের সৌন্দর্যটাই আলাদা। কিন্তু আমরা অন্য সময় ভালো থাকি, শুধু এই বর্ষার সময়টাই আমাদের কষ্ট। চারিদিকে জল উঠে যায়, কী অবস্থা দেখুন গ্রামের পরিবেশ। এই সময়ে চারিদিকে জল, বাড়িতে জল ঢুকে গেছে, রাস্তাঘাট দেখুন সব জলে ডুবে আছে। দেখুন রাস্তাটা বন্ধুরা, দেখুন।
এই ঘরের অবস্থা তো আরও খারাপ।
হ্যাঁ, এই ঘরের অবস্থা তো আরও খারাপ। দেখুন, এই মনে হচ্ছে এখানে পুকুর, কিন্তু এটা পুকুর না, রাস্তার পাশে মাঠ, মাঠ জলে এমন ভরে আছে মনে হচ্ছে এটা একটা ডোবা কি পুকুর, কিন্তু না বন্ধুরা। দেখুন কি সুন্দর সৌন্দর্য, কিন্তু বর্ষার সময়টা পরিস্থিতি দেখুন, রাতে ঘরে জল ঢুকে গেছে। ভোরের দিকে একটু বৃষ্টি কম ছিল, তাই জলটা কমে গেছে।
হ্যাঁ, বালতি করে কাটাচ্ছি।
দেখুন অবস্থা, বালতি করে এই জল কাটাচ্ছি। দেখুন অবস্থা, একটা ছোট বাচ্চাও আছে, তারও ঠান্ডা লেগে গেছে। একটানা বৃষ্টি তো হতেই আছে, বন্ধ হয় না। জল সরারও জায়গা নেই, ড্রেন নেই, এখানে সংস্কার নেই। দেখুন বন্ধুরা,
এসব কালকে সব জলে ডুবেছিল।
ওরা ভালোই আছে, তবুও বর্ষার সময়টা আমাদের ভীষণ কষ্ট।
রাত্রে একটু বৃষ্টিটা কম হয়েছে বলে জলটা একটু সরে গেছে।
রাস্তাঘাট বেরোনো পরিস্থিতি খুব খারাপ।
সব জলে, কলের চাতালটা সব জলে ডুবেছিল।
বাচ্চাকে তো একদমই নামাতেই পারছি না খাট থেকে, চারিদিকে ভিজে। বন্ধুরা, পাশের বাড়িতে কি অবস্থা, পরিস্থিতি এতটাই খারাপ যে বাড়ি ঢুকতে গিয়ে কতটা করেই জল, এতটাই জল যে হচ্ছে যাওয়াই যাচ্ছে না।
বলো।
ইট তো স্লিপ হয়ে গেছে, একটানা বৃষ্টি হচ্ছে। দেখুন বাথরুম টুম সব জল উঠে গেছে, জুতো জলে ভেসেও গেছে। দেখুন কি পরিস্থিতি, মনে হচ্ছে এটা মাঠ, কিন্তু না, এটা একটা উঠোন। এখানেই বাচ্চারা খেলা করে সব সময়। অন্য সময় আমরা বিকালে বসে গল্প করি, কিন্তু এত বৃষ্টিতে পরিস্থিতি এমনই হয়ে গেছে যে ঘরে রাত্রে জল উঠে গেছিলো। ভোরের দিকে বৃষ্টি একটু কম হওয়াতে জলটা সরে গেছে, কিন্তু সামনে এখনও জলও আছে, বেরোতে পারছে না বাচ্চারা।
এসব কালকে সব জলে ডুবেছিল। রাত্রে একটু বৃষ্টিটা কম হয়েছে বলে জলটা একটু সরে গেছে। সব জলে, কলের চাতালটা সব জলে ডুবেছিল।
ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ।
হাই বন্ধুরা, দেখুন এত বৃষ্টি হয়েছে, এখানে জল উঠে গেছে কলতলায়। কী অবস্থা আমাদের এখানে, ড্রেনের ব্যবস্থা ভালো নেই, রাস্তাঘাট ড্রেন জলে ভর্তি হয়ে গেছে। কি অবস্থা, চারিদিকে জল, রাস্তায় জল, সব জলে ডুবে গেছিল। রাত্রে বৃষ্টি হওয়ার হয়নি, তারপরে একটু শুকিয়ে গেছে। এই জালে সাপ পড়েছে একটা। চারিদিকে জল আর জল।
ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো।
সব রাস্তাঘাট সব জলে ডুবে গেছিল।
তাহলে সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত, নমস্কার।
দেখুন এই বাড়িটা, এই গ্রামের মধ্যে এই একটাই বাড়ি আছে যেটা টিনের বাড়ি। আমফান ঝড়, আয়লার ঝড়, সবাই এসে এই বাড়িটারই ছবি তোলে, কিন্তু ইনি আর টাকা পায় না। যাদের দুতলা বাড়ি, একতলা বাড়ি, তারাই টাকা পায়, কিন্তু ছবি তোলার সময় এই বাড়িটার ছবি সবাই তুলে নিয়ে যায়। দেখুন অবস্থা, কি অবস্থা, চারিদিকে জল। সামনে কত জল। বাড়িটা ঢুকতে গিয়ে দেখুন কি অবস্থা। কিন্তু পঞ্চায়েত প্রধান কেউই দেখতে পায় না এটা। এই গ্রামে একটাই বাড়ি আছে, এই মাটির ঘর। আর যখন ঝড় হবে, বন্যা হবে, সবাই এই ঘরেরই ছবি তুলে নিয়ে যাবে যে ঘর ভেঙে গেছে, টাকা দাবি করবে, কিন্তু টাকা পাবে অন্য লোক, আসল বাড়ির মালিক কিন্তু টাকা পাবে না। দেখছেন কি অবস্থা এখানে। দেখুন সামনে কত জল, একটা ছোট বাচ্চাও আছে। কাল রাতে ঘরে জল ঢুকে গেছিল, রাত্রে বৃষ্টি হয়নি বলে জলটা একটু সরে গেছে। কিন্তু এই ঘর দেখিয়ে অনেকেই টাকা নিয়েছে, অনেকেই যাদের দুতলা বাড়ি তারাও টাকা পেয়েছে, কিন্তু ইনি আর টাকা পেল না। দেখুন অবস্থা, দেখুন সামনে কি অবস্থা।
এসব কালকে সব জলে ডুবেছিল। রাত্রে একটু বৃষ্টিটা কম হয়েছে বলে জলটা একটু সরে গেছে। সব জলে, কলের চাতালটা সব জলে ডুবেছিল। ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, রাত্রে বৃষ্টি হওয়ার পরে কি অবস্থা, ঘর থেকে বেরিয়ে দেখি পুরো বাড়ির সামনে রাস্তাটা জলে ডুবে আছে। দেখ অবস্থাটা দেখ, পুরো বাড়িঘর সব সব জলে ডুবে আছে। চারিদিকে দেখ, এক জোড়া জুতো জলে ভেসে গেছে, বাথরুমেও জল উঠে গেছে। কি অবস্থা।